মুখার্জি বাড়ির সকলের সামনে প্রিয়ংবদাকে সৎমা বলে অপমান করলো টিপ। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। শুরুতে দেখতে পাই টিপ, গীতা আর স্বস্তিক শপিং করতে গেলে তখনই গীতার গাড়ির ভেতরে একটা গান ধরে, আর টিপ তারপরে কিন্তু টিপ আর গীতা মিলে দুজনে মিলে গান গাইতে থাকে, আর তারপরে শপিংয়ের ওখানে পৌঁছে যায়। তারপরেই কিন্তু গীতার আগেকার কথাগুলো মনে পড়তে থাকে যে স্বস্তিকের সাথে সে কেমন সময়গুলো কাটিয়েছিল। তারপর টিপ বলে, চলো সঞ্জয়, আমি তোমার জন্য পছন্দ পছন্দ করে জামা কিনে আনবো। তখনই গীতা বলে, তুমি কি জানো সঞ্জয়ের তোমার সঞ্জয়ের কি জামা পছন্দ টিপ চ্যাটার্জি? তখনই টিপ তো গীতা বলে, থুড়ি টিপ চ্যাটার্জি নয়, টিপ লাহিড়ী, তাই না? তখনই টিপ বলে, হ্যাঁ আমি জানি, আর আমি যে জামাগুলো চয়েস করবো সেই জামাগুলোই আমার সঞ্জয়ের পছন্দ হবে। গীতা বলে, তাহলে দেখা যাক কার জামা শেষ পর্যন্ত স্বস্তিকবাবু পছন্দ করছে। আর তারপরে গীতাও শপিং করতে চলে যায় আর টিপও শপিং করতে চলে যায়। অন্যদিকে তো মেহেক আপনার মনে নিজের ঘরে গিয়ে কান্না করতে থাকে। তখন সেই মুহূর্তে সেখানে অঙ্কিত যায় আর বলে, কি হয়েছে মেহেক, তুমি কান্না করছো কেন? মেহেক বলে, কান্না করবো না, কি হলো আমাদের সংসারটা দেখো তো অঙ্কিত, আমাদের সংসারটা কেমন তছনছ হয়ে গেল। একদিকে দাদা বড়দা ভাই চলে গেল বিদেশে কাজের জন্য, আর অন্যদিকে আমার দাদা ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর যদিও আমার দাদা ভাইকে খুঁজে পেলাম, তবে সেখানে বলছে সঞ্জয়, কিন্তু এরকমভাবে কি থাকা যায় বলো? বাবার মনে যে কতটা দুঃখ হচ্ছে, কতটা কষ্ট হচ্ছে তুমি বুঝতে পারছো না। তখনই অঙ্কিত বলে, আমি সমস্ত কথাই বুঝতে পারছি মেহেক, দেখবে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। মেহেক বলে, কি করে ঠিক হবে? এটা যদি প্রমাণিত হয়ে যায় যে ও সঞ্জয়, আর তাছাড়া যদি টিপের কাছে গীতাবতী হেরে যায়, তাহলে গীতাবতীর সন্তানের কি হবে? আমরা কত আনন্দ আশা করেছিলাম না যে আমাদের বাড়িতে দাদা ভাইয়ের একটা সুন্দর ফুটফুটে সন্তান আসবে, আমরা কত মজা করব, কিন্তু কি থেকে কি হয়ে গেল। আবার সবশেষে চলে এলো ওই টিপ, আবার টিপের সাথে হাত মিলিয়েছে আমাদের বাড়ির একজন। অঙ্কিত বলে, কে? তখনই কে আবার, ওই গিনি বৌদি। আরে গিনি বৌদি এমন এমন কথাবার্তা বলছে না ওই টিপকে, ওর পুরো কান আরও ভাঙিয়ে দিচ্ছে। তখনই অঙ্কিত বলে, সত্যি মেহেক, আমি বুঝতে পারি না যে গীতা বৌদি আর ওই গিনি বৌদি দুজন বোন, সত্যি দুটো মানুষ কত আলাদা, তাই না? আর গিনি বৌদি এতটা খারাপ সত্যি ভাবা যায় না। তারপরে মেহেক বলে, তাহলে এখন কি করা যাবে অঙ্কিত? তখনই অঙ্কিত বলে, তুমি হাসো, আমার বউটা কান্না করে থাকলে আমার কি ভালো লাগে বলো তো? তখনই মেহেক বলতে থাকে, আমি এখন এই ওসব মুডে নেই, সত্যি আমার ভালো লাগছে না। তারপর অঙ্কিত জড়িয়ে ধরে মেহেককে আর বলে, মেহেক তুমি শান্ত হও, তুমি শান্ত হও মেহেক, সব কিছু ঠিক হয়ে যাবে। সেই সময় ইলিন ডাক দেয় মেহেককে। মেহেক বলে, আমাকে ইলিন ডাকছে, আমি এখন যাই। তারপরে কিন্তু মেহেক যখন নিচে আসে, দেখে চ্যাটার্জি বাড়ির সকলে মানে প্রিয়ংবদা, সুমনা, আরও সবাই, মোহনাস, ওরা কিন্তু চলে এসেছে। আর এসে বলে, আমরা টিপের সাথে দেখা করতে এসেছি। মেহেক বলে, কিন্তু টিপ দিতে বাড়িতে নেই, আরে টিপ এখন গিয়েছে শপিং করতে। তখনই প্রিয়ংবদা বলে, তাহলে তো ভুল সময়ে চলে এলাম, তাহলে এই সময় এলে আমি পরে আসবো, বুঝলেন তো? তখনই মেহেক বলে, না না, আরে আগে চাটা খেয়ে যান। তারপরেই তো ঈশা চা করে নিয়ে আসে প্রিয়ংবদার জন্য। তারপরেই প্রিয়ংবদা যখন বাড়ি চলে যাবে, ঠিক সেই মুহূর্তে সেখানে গীতা আসে আর বলে, অত দূর থেকে এসেছেন, নিজের মেয়েকে না দেখা করে চলে যাবেন, একটু বসুন, আমাদের ঘরে আতিথ্যতা হয়ে এসেছেন, এরকমভাবে তাড়াতাড়ি যাওয়া যাবে না। প্রিয়ংবদা বলে, না না, অন্য একদিন আসবো। গীতা বলে, না না, আপনি আমাকে বাঁচিয়েছেন, আমার এই সন্তান বেঁচে আছে শুধুমাত্র আপনার জন্য, আর আপনি এরকমভাবে চলে যাবেন? তখন এই টিপ বলে, সত্যি তো, আর আমার মা তোমার সন্তানকে তোমাকে বাঁচিয়েছে বলে তুমি আমাদের পিঠে ছুরি মারছো, তাই না? তারপরে টিপ তো এসে প্রচণ্ড রেগে যায় গীতার ওপরে আর বলে, তোমাকে বাঁচিয়েছে, কিন্তু তুমি কি করছো? আমার সংসারটাকে তছনছ করছো। তখনই প্রিয়ংবদা বলতে থাকে, আচ্ছা টিপ, তুমি এসব কথা এখন বাদ দাও, তুমি এখন কেমন আছো বলো? টিপ বলে, আমি ভালো আছি। তারপরেই মোহনা বলে, জামাইবাবু তাহলে এবছর পার্টিতে কিন্তু, এবছর কিন্তু পুজোতে আমার সাথে পার্টি করতে হবে। তখনই গীতা বলে, কিন্তু স্বস্তিকবাবু তো পার্টি করে না। তখন টিপ বলতে থাকে, কে বলছে সঞ্জয় পার্টি করে না? সঞ্জয় পার্টি করে, আমি সঞ্জয় কত পার্টিতে গিয়েছি, আমার সঞ্জয় পার্টি পছন্দ করে, আমরা পার্টি করি। আর তারপরে টিপ গীতা বলে, না, আমার স্বস্তিকবাবু পার্টি পছন্দ করে না। প্রিয়ংবদা বলে, আচ্ছা এসব কথা ছাড়ো, আচ্ছা টিপ তুমি কেন এরকমটা করছো বলো তো? তুমি এমনটা করো না, তুমি বুঝতে পারছো না তুমি যে খেলায় মেতেছো তোমার জীবনটা নষ্ট হয়ে যেতে পারে। ঠিক সেই সময় সেখানে গিনি আসে। গিনি এসে বলে, আপনি কেমন মা? আরে আপনি নিজের মেয়ের দিকে না হয়ে একটা অন্য মেয়ের দিক হচ্ছেন। টিপ বলে, হবেই তো, ও তো আমার দিক হবে না, আরে ও তো আমার সোকল্ড মাম্মি, তাই না? তারপরে বলতে থাকে গিনি, আর সোকল্ড মাম্মি তুমি কি বলতে চাইছো কি টিপ? তখনই টিপ বলে, হ্যাঁ হ্যাঁ, ও আমার সৎমা। তখনই গীতা বলে, চুপ করো তুমি, উনি আমাদের বাড়ির অতিথি টিপ, আর উনি আমাদের বাড়িতে এসেছে, তাই তুমি কিন্তু ওনাকে অপমান করতে পারো না। তারপরে প্রিয়ংবদা বলে, আমি মনে হয় ভুল সময় চলে এসেছি, আমি আসবো না মা, আমি চলে যাচ্ছি। তখনই গীতা বলে, না না, আপনার মেয়েকে শপিং করেছে সেগুলো দেখবেন না? তারপরে টিপ বলে, হ্যাঁ আমি শপিং করেছি, কিন্তু শুধুমাত্র আমার সঞ্জয়ের জন্য শপিং করেছি। তখনই গিনি বলে, ঠিক করেছো, অত সকলের জন্য শপিং করে নিজের টাকা খরচা করার কী দার, যে নিজের জিনিসের জন্য সঞ্জয়ের জন্য তুমি শপিং করেছো, এটা তোমার অনেক যথেষ্ট।
তারপর কিন্তু টিপ সঞ্জয় জামা প্যান্টগুলো বের করে, আর তারপরে গীতাও কিন্তু স্বস্তিকের জামা কাপড়গুলো বের করে। তারপরে স্বস্তিককে বলে কোন জামাগুলো ভালো হয়েছে। তখনই গিনি বলতে থাকে, আরে ওর তো ব্র্যান্ডেড জিনিস টিপের, ও তাই সঞ্জয়ের এগুলোই পছন্দ হবে। কিন্তু সঞ্জয় টিপের শাড়ি জামা কাপড়গুলো পছন্দ না করে পছন্দ করে গীতার শাড়িগুলো, যেটা দেখে পুরোপুরি
চমকে যায় টিপ। তাহলে বন্ধুরা এতটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকালের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।